বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সম্মানিত আমার মুসলমান ভাই ও বোনেরা, আজকে আমরা বেলাল ইবনে রাবিহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বিষয় সম্পর্কে আলোচনা করব। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কে, তিনি কিভাবে ইসলামের একজন প্রতীক হয়ে উঠলেন? ইসলামের ইতিহাসে কিছু ব্যক্তিত্ব আছে যাদের জীবন কেবল একটি জীবন নয়, বরং একটি বিপ্লব। বেলাল ইবনে রাবাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের মধ্যে একজন অন্যতম। তিনি ছিলেন ইসলামের প্রথম মুয়াজ্জিন, নির্যাতিত দাস থেকে ইসলামের সম্মানিত প্রতীক। তার জীবন আমাদের শেখায়, রং, বংশ, সামাজিক অবস্থান নয়, তাকওয়া ও ইমানই আল্লাহর কাছে মর্যাদার মানদণ্ড। এই ডকুমেন্টারিতে হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনের প্রতিটি গুরুত্বপূর্ণ অধ্যায় কোরআন, সহিহ হাদিস ও নির্ভরযোগ্য সিরাত ও তাফসিরের আলোকে উপস্থাপন করব। হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু জন্মগ্রহণ করেন মক্কায়। তার পিতা রাবা ছিলেন হাবশি, আবিসিনিয়া অথবা ইথিওপিয়ান বংশোদ্ভূত এবং মাতা হামামা ছিলেন উমাইয়া ইবনে খালেফের দাসী। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজেও উমাইয়ার মালিকানাধীন দাস ছিলেন। তার গায়ের রং কালো হওয়ায় জাহিলিয়াতের আরব সমাজে তিনি তীব্র অবহেলা ও অপমানের শিকার হতেন। কিন্তু এই অবহেলিত দাসী পরবর্তীতে ইসলামের ইতিহাসে চিরস্মরণীয় হয়ে ওঠেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন গোপনে দাওয়াত দিতে শুরু করেন, তখন বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তার প্রতি আকৃষ্ট হন। বিভিন্ন সিরাত গ্রন্থগুলো অনুযায়ী হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলার মাধ্যমে সরাসরি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাওয়াতে তিনি ইসলাম গ্রহণ করেন। তিনি ছিলেন প্রথম দিককার মুসলমানদের একজন। ইসলাম গ্রহণের সাথে সাথে তার জীবনে নেমে আসে সীমাহীন নির্যাতন।
উমাইয়া ইবনে খালাফ বেলাল রাদিয়াল্লাহুকে ইসলাম গ্রহণের কারণে নির্মম নির্যাতন করত। প্রচণ্ড রোদে তাকে খোলা মরুভূমিতে শোয়ায় রাখত। বুকের উপর ভারী পাথর চাপিয়ে দেওয়া হতো। বলা হতো, মোহাম্মদের ধর্ম ত্যাগ কর। কিন্তু বেলাল রাদিয়াল্লাহু তাআলার মুখে তখন একটাই শব্দ, আহাদ আহাদ, আল্লাহ এক ও আল্লাহ এক। এই দৃশ্য ইসলামের ইতিহাসে ইমানের এক চূড়ান্ত নিদর্শন। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নির্যাতন দেখে গভীরভাবে ব্যথিত হন এবং বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ক্রয় করে আল্লাহর পথে মুক্ত করে দেন। এই প্রসঙ্গে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু সম্পর্কে আল্লাহ বলেন, যে পরিশুদ্ধ হতে চায় সে নিজ সম্পদ ব্যয় করে। সূরা লাইল আঠারো নম্বর আয়াতে এটি সরাসরি উল্লেখ করা হয়েছে। অনেক মুফাসসির ইবনে কাসির, তাবারি এ আয়াতে ব্যাখ্যা করেছেন যে মুক্তির ঘটনা উল্লেখ করেছেন। মদিনায় হিজরতের পর আজানের বিধান চালু হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বপ্নের বর্ণনা শোনার পর হযরত বেলাল রাদিয়াল্লাহুকে আজান দেওয়ার দায়িত্ব দেন, কারণ তার কণ্ঠ ছিল শক্তিশালী ও হৃদয়স্পর্শী। এভাবেই হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা ইসলামের প্রথম মুয়াজ্জিন হয়ে ওঠেন। এখানে একটি গুরুত্বপূর্ণ ও সংবেদনশীল সত্য স্পষ্ট করা জরুরি। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে প্রকাশ্য ও সরাসরি অপমানের ঘটনাগুলো মূলত মক্কায় জাহিলিয়াতের সময় ঘটেছে। মদিনায় মদিনাবাসী সাধারণভাবে তাকে অপমান করত এমন সহি প্রমাণ হাদিসে নেই। তবে মদিনায় কিছু ব্যক্তিগত ও সামাজিক অবচেতনাজনিত মন্তব্য, মানসিক অবমূল্যায়নের ঘটনা ঘটেছিল, যেগুলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাৎক্ষণিক কঠোরভাবে প্রতিবাদ করেছেন। একবার কোনো এক সাহাবী রাগে হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেন, হে কালো নারীর সন্তান। এই কথা শুনে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু অত্যন্ত কষ্ট পান এবং বিষয়টি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানানো হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাৎক্ষণিক জবাব, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অত্যন্ত কঠোরভাবে বলেন, তুমি তাকে তার মায়ের কারণে অপমান করছো কেন? তোমার মধ্যে এখনও জাহিলিয়াত রয়ে গেছে। এটি সরাসরি সহিহ বুখারীতে উল্লেখ করা হয়েছে, হাদিস নাম্বার তিরিশ। এটি প্রমাণ করে মদিনায় হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কেউ অপমান করলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাৎক্ষণিকভাবে প্রতিরোধ করেছেন এবং একে জাহিলিয়াত আখ্যা দিয়েছেন। কিছু সাহাবীর মধ্যে তখনও আরব বনাম অনারব বা স্বাধীন বনাম দাস এই মানসিকতার অবশেষ ছিল। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আজান দিতেন, কিন্তু কেউ কেউ অন্তরে প্রশ্ন তুলত, একজন প্রান্ত দাস কি আমাদের আগে কথা বলবে? এমন মনোভাবের প্রেক্ষিতে আল্লাহ তাআলা নাজিল করেন, নিশ্চয় আল্লাহ আল্লাহর কাছে তোমাদের মধ্যে সর্বাধিক সম্মানিত সেই যে সবচেয়ে বেশি তাকওয়াবান। সূরা হুজরাতের তেরো নম্বর আয়াতে এটা সরাসরি উল্লেখ করা হয়েছে। ইবনে কাসির, কুরতুবী, তাবারি বিভিন্ন তাফসির কারকগণ এ আয়াতে সমাজের বর্ণ ও বংশভিত্তিক অহংকার ভেঙে দেওয়ার জন্য নাজিল হয় তারা ব্যাখ্যা করেছেন, যার বাস্তব উদাহরণ ছিলেন হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। মক্কা বিজয়ের পর কিছু নবমুসলিম ও মুনাফিক শ্রেণীর লোক বলেছিল, কালো দাসকে কাবার উপর দাঁড় করানো হয়েছে। এই কথার প্রতিবাদে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেউ আজান দিতে বহাল রাখেন এবং কোনো জবাব দেননি, কারণ তার নীরবতাই ছিল চূড়ান্ত জবাব। মুফাসসির কারিমেরা বলেন, এটি ছিল বাস্তব ভিত্তিক একটি জবাব। মদিনায় হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে প্রাতিষ্ঠানিক বা গণ অপমান করা হয়নি। তাতে বোঝা গেল মদিনাবাসী মক্কাবাসীদের চেয়ে সফট, নরম। কিছু ব্যক্তিগত বর্ণবাদী মন্তব্য ঘটেছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেকটি ঘটনার তাৎক্ষণিক প্রকাশ্য কঠোর প্রতিবাদ করেছেন। বেলাল রাদিয়াল্লাহু ছিলেন ছিলেন ইসলামী সাম্যের জীবন্ত ঘোষণা।
বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বদর সহ বিভিন্ন যুদ্ধে অংশগ্রহণ করেন। বদর যুদ্ধে তিনি নিজের প্রান্ত নির্যাতনকারী উমাইয়া ইবনে খালাফের পতনের ভূমিকা রাখেন। এটি ছিল জুলুমের বিরুদ্ধে ন্যায়ের বিজয়। মক্কা বিজয়ের দিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেলাল রাদিয়াল্লাহুকে কাবার ছাদের উপর দাঁড়িয়ে আজান দিতে বলেন। কালো দাসের কণ্ঠে কাবার উপর আজান, এটি ছিল জাহিলিয়াতের সমস্ত অহংকারের উপর ইসলামের বিজয় ঘোষণা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পর হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আর নিয়মিত আজান দিতে পারতেন না, কান্নায় ভেঙে পড়তেন। পরবর্তীতে তিনি মদিনা ত্যাগ করে শামে চলে যান। একদিন স্বপ্নে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বলেন, হে বেলাল, আমাকে দেখতে আসছো না কেন? তিনি মদিনায় ফিরে আসেন, আবার আজান দেন এবং পুরো মদিনাবাসী কান্নায় ভেঙে পড়ে। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ হিজরির দিকে দামেস্কে ইন্তেকাল করেন। মৃত্যুর সময় তিনি বলেন, আগামীকাল প্রিয়জনের সাথে সাক্ষাৎ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তার সাথীদের সাথে। তিনি মৃত্যুর আগেই এই কথা প্রকাশ করেন যে আগামীকাল প্রিয়জনের সাথে আমার সাক্ষাৎ হবে। তাফসির কারকগণ বলেছেন এখানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার সাথীদের কথা বলেছেন। তার জীবনে ছিল ইমানের দৃঢ়তা, তাকওয়ায় মর্যাদার মানদণ্ড, ইসলামের বর্ণবাদ ও দাসত্বের স্থান নেই, এটা তিনি প্রমাণ করেছেন। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রমাণ করেছেন আল্লাহর পথে একনিষ্ঠ হলে দাসও ইতিহাসের নায়ক হয়। তার জীবন আজও মুসলিম উম্মাকে সত্য, ধৈর্য, তাওহীদের পথে ডাক দেয়। আল্লাহ আমাদেরকে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর উসিলায় জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দেয়। আমাদেরকে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো অটল ঈমান দান করুক। বিভিন্ন সময়ের ঘটনার প্রেক্ষিতে চার খলিফা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তারা হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে কিছু মন্তব্য করেছিলেন, কিছু বক্তব্য রেখে গেছেন যা পরবর্তীতে হাদিস এবং বিভিন্ন তাফসিরকারক গ্রন্থের মধ্যে সরাসরি উল্লেখিত হয়েছে। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ক্রয় করে মুক্ত করে দেন এবং বলেন, আমি তাকে আল্লাহর জন্য মুক্ত করেছি। কোরআনের দলিল এবং তাফসির অনুযায়ী যে পরিশুদ্ধ হতে চায় সে নিজ সম্পদ যেন ব্যয় করে, এটা আল্লাহ পাক কোরআনের মধ্যে উল্লেখ করেছেন। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বিষয়ে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে বেলাল ছিল ঈমানের প্রতীক। তিনি আরও বেশ কয়েকটি জায়গায় হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে মন্তব্য করেছিলেন। হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেছিলেন যে আবু বকর আমাদের নেতা, আর তিনি আমাদেরকে কি করেন, নেতাদেরকে মুক্ত করেন। এখানে এই তাফসিরে বোঝা যাচ্ছে যে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু নেতাদেরও নেতা ছিলেন। মানে বলছেন যে আবু বকর আমাদের নেতা আর তিনি আমাদের নেতাকে মুক্ত করেছেন। সুবহানাল্লাহি বিহামদি সুবহানাল্লাহিল আযীম। ওমর রাদিয়াল্লাহু তাআলা নিজেকে আমরা আর বেলালকে আমাদের নেতা বলেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি জান্নাতে তোমার পায়ের আওয়াজ শুনেছি, হে বেলাল তুমি কি আমল করো? বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি যা আমল করি তা তো সবই আপনার জানা। অতিরিক্ত আমলের মধ্যে যেটা করি সেটা হচ্ছে যে আমার উজু ভেঙে গেলে আমি সাথে সাথে অজু করে দুই রাকাত নফল নামাজ পড়ে নেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে এই আমল তুমি ত্যাগ করবা না। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিস শুনে বেলাল রাদিয়াল্লাহু তাআলাকে অত্যন্ত সম্মান করতেন। হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বেলাল রাদিয়াল্লাহুকে সবসময় অগ্রাধিকার দিতেন, বিশেষ মসজিদ ও এবাদতের ক্ষেত্রে।
কোরআনের মানদণ্ড অনুযায়ী মূল্যায়ন, তোমাদের মধ্যে সর্বাধিক সম্মানিত সেই যে সবচেয়ে বেশি তাকওয়াবান। আর বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি এমনই একজন সাহাবী ছিলেন। বেলাল রাদিয়াল্লাহু ছিলেন এই আয়াতের বাস্তব উদাহরণ। হযরত ওসমান রাদিয়াল্লাহুর দৃষ্টিতে বেলাল রাদিয়াল্লাহুর মর্যাদা ছিল তাকওয়া ভিত্তিক, বংশভিত্তিক নয়। তেনারা কখনো বংশকে প্রায়োরিটি দিতেন না। হযরত আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু সরাসরি মন্তব্য করেছেন যে বলেছেন, বেলাল ছিলেন তাদের একজন যারা ইমানের পরীক্ষায় উত্তীর্ণ, তিনি হলেন বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। কোরআনের আলোকে এটা মূল্যায়ন করেছেন যে তারা আল্লাহর পথে নির্যাতিত হয়েছে, তবুও ধৈর্য ধারণ করেছে। সূরা নাহালের একচল্লিশ নম্বর আয়াতে এটা উল্লেখ করা হয়েছে। তাফসীর কারকগণ বলেছেন যে এই আয়াতের বাস্তব উদাহরণ হলেন হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে বেলাল রাদিয়াল্লাহু ছিলেন সবর ও তাওহীদের জীবন্ত দলিল। এটি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন যে বেলাল আমার কাছে সবর ও তাওহীদের জীবন্ত দলিল, উদাহরণ, যার প্রমাণ আজও রয়ে গেছে। আমরা যদি ছোট্ট করে যদি দেখি এক কথায় যে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর জন্য মুক্ত করা ইমানের কাজ, ওমর রাদিয়াল্লাহু বেলাল আমাদের নেতা, ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন তাকওয়ায় মর্যাদার মানদণ্ড, আলী রাদিয়াল্লাহু বলছেন ইমানের পরীক্ষায় উত্তীর্ণ সাহাবী হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। বেলাল ইবনে রাবাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর সম্পর্কে উম্মাহাতুল মুমিনিন অর্থাৎ উম্মুন উম্মতদের মা আম্মাজানদের মতামত সরাসরি হাদিস গ্রন্থগুলোতে এবং তাফসির কারকদের গ্রন্থগুলোতে উল্লেখিত হয়েছে। উম্মাহাতুল মুমিনদের প্রত্যেকের পক্ষ থেকে আলাদা আলাদা সরাসরি উক্তি সব ক্ষেত্রেই সংরক্ষিত এবং কিছু কিছু যেগুলো উল্লেখ নেই। এখানে আমরা যদি প্রথমে বলি যে হযরত আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা তাআলা আনহু একাধিক হাদিস বর্ণনা করেছেন। সেখানে বলেছেন, বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘনিষ্ঠ ও বিশ্বস্ত সাহাবী হিসেবে সবসময়ের জন্য উপস্থিত থাকতেন। বিশেষ করে ফজরের নামাজের সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নামাজের জন্য ডাকার দায়িত্ব, সাহাবীর শেষ সময় অর্থাৎ সাহারির শেষ সময় জানানো, এটি সহিহ বুখারী এবং কিতাবুস সালাত সরাসরি উল্লেখ রয়েছে। এই দায়িত্ব কেবল বিশ্বস্ত ও চরিত্রবান ও সম্মানিত সাহাবীকেই দেওয়া হতো। তিনিই ছিলেন আমাদের বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু কখনো বেলাল রাদিয়াল্লাহুর এই মর্যাদা প্রশ্ন করেননি, বরং তার বর্ণিত হাদিসে তিনি স্বাভাবিকভাবেই ইসলামের অর্থাৎ ইসলামিক কর্তৃক পূর্ণ অবস্থানে উপস্থিত একটি শক্ত প্রমাণ যে আয়েশা রাদিয়াল্লাহু তার মর্যাদা পূর্ণভাবে স্বীকার করেছেন। হযরত হাফসা বিনত আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বর্ণনা করেছেন, বেলাল ফজরের আজান দিতেন এবং তার আজানের ধ্বনি এত সুন্দর যে শুধু কান পেতে শুনতেই ইচ্ছে করত। হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহু স্পষ্টভাবে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নির্ভরযোগ্য এবং প্রসিদ্ধ নাম্বার ওয়ান সেরা একজন মুয়াজ্জিন হিসেবে উপস্থাপন করেছেন। হযরত উম্মে সালমাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে বর্ণনা করেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরে প্রবেশ বহিরাগমনে অনুমতি প্রদানকারী, পারিবারিক পরিমণ্ডলে বিশ্বস্ত ব্যক্তি। অর্থাৎ তাফসীর কারকগণ এটাকে বিশ্লেষণ করেছেন যে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুই শুধু একমাত্র বহিরাগতদেরকে অনুমতি দিতেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে দেখা করা যাবে কি না, এবং তিনি অনুমতি দিলে তবে দেখা করা যেত, তিনি অনুমতি না দিলে দেখা করা যেত না। এমন বিশ্বস্ত একজন সাহাবী ছিলেন হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু।
নীরব ঘরসমূহে যারা প্রবেশ করে তারা যেন পরিচ্ছন্ন ও সম্মানিত হয়। এটি কোরআনের মানদণ্ডের একটি মূল্যায়ন। জয়নব বিনতে জাহাশ রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং আম্মাজানদের সম্মিলিত অবস্থান এবং কোরআনের মানদণ্ডে মূল্যায়ন এইভাবে করেছেন যে নীরব ঘরসমূহে যারা প্রবেশ করে, সূরা আহজাবের তেষট্টি নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে যে নীরব ঘরসমূহে যারা প্রবেশ করে তারা যেন পরিচ্ছন্ন সম্মানিত হয়। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। মুফাসসিরগণ বলেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরে যাদের নিয়মিত যাতায়াত ছিল তারা ছিলেন নৈতিকতা ও তাকওয়ার পরীক্ষিত, পরিশুদ্ধ, বিশুদ্ধ। সুবহানাল্লাহ। তিনি হলেন আমাদের বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। কতই না সম্মানিত আল্লাহর কাছে তিনি। তিনি ছিলেন বিশ্বস্ত পারিবারিক সাহাবী, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পারিবারিক সাহাবী, যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একেবারেই ঘরের মানুষ, ভিতরের মানুষ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘনিষ্ঠ সহযোগী। সব সময়ের জন্য তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে থাকতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কাছ থেকে এক গ্লাস পানি খেলেও নির্দ্বিধায় খাইতেন যে আমার বেলাল সেই বিশ্বস্ত বেলাল যার হাতে আমি নিরাপদ। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। মুয়াজ্জিন হিসেবে সর্বসম্মতভাবে গ্রহণযোগ্য, কখনো বর্ণ বা দাসত্বের কারণে প্রশ্নবিদ্ধ হননি। নবীর ঘরের নারীরা যাকে বিশ্বস্ত মনে করেছেন, উম্মাহর কাছে তার মর্যাদা প্রশ্নাতীত, কোনো ধরনের প্রশ্ন থাকতে পারে না। যেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছ থেকে কোনো কিছু গ্রহণ করলে তিনি কখনো দ্বিধা করতেন না। তিনি এত উচ্চ মাকামের একজন সাহাবী যাকে আল্লাহ পাক আরশে আজিম পর্যন্ত পৌঁছাই দিছেন, অর্থাৎ জান্নাতে পৌঁছাই দিছেন। যেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে বেলালের পায়ের আওয়াজ জান্নাতে আমি শুনতে পাইছি। এখানে কেবল কোরআন ও সহিহ হাদিসের প্রমাণ, সুসংবাদ ও মর্যাদা তুলে ধরা হয়েছে। কোনো দুর্বল রেওয়ায়েত কোনো কিছুই এখানে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে বাড়তি কিছু বলা হয়নি। তার যা প্রাপ্য, যা মর্যাদা, সেগুলোই বলা হয়েছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটি দুনিয়াতেই ওনাকে জান্নাতের সুসংবাদ দিয়েছেন। তার প্রমাণ হচ্ছে এইটা যে সহিহ বুখারীতে এবং সহিহ মুসলিমে সরাসরি উল্লেখ রয়েছে, হে বেলাল, আমাকে জানাও ইসলামের এমন কোন আমল তুমি করো যার কারণে আমি জান্নাতে তোমার জুতার শব্দ শুনেছি। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি কখনো উজু ছাড়া থাকিনি। যখনই উজু ভেঙে যেত সাথে সাথে অজু করে দুই রাকাত নফল নামাজ আদায় করতাম। জান্নাতের সুসংবাদ প্রাপ্ত। অর্থাৎ আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।